Hello everyone, welcome back to my channel. আজ ক্লাস সেভেনের মূল রিলেটেড কিছু প্রশ্ন উত্তর আর বাকি আছে, সেগুলো তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। ফার্স্ট কোয়েশ্চেন আছে, কোন কোন জীব অন্য গাছের মূলে বাস করে? কোন কোন জীব অন্য গাছের মূলে বাস করে, অর্থাৎ মূলে বসবাসকারী কিছু জীবের নাম জিজ্ঞাসা করা হয়েছে। সেগুলো যেমন একটা হচ্ছে মটর গাছের মূলে রাইবো রাইজোবিয়াম নামে এক ধরনের অণুজীব, তারা বাস করে। এটা মটর গাছ না, শিম্ব গোত্রীয় উদ্ভিদ, মটর, শিম এই জাতীয় উদ্ভিদের মূলে এই অণুজীবরা বাস করে। এরা কি করে, এরা বাতাসের নাইট্রোজেনটা ওরা ওরা ধরে রাখতে পারে এবং সেই নাইট্রোজেন সেই গাছকে প্রদান করে। নাইট্রোজেন ঘটিত যৌগ থেকে গাছ পুষ্টি পায়, আর ও সেই উপকারী উপকারিতা হিসাবে ওরা ওই গাছে বসবাস করে, মানে দুজন দুজনের উপকারে লাগে। এই রকম হচ্ছে এই রাইজোবিয়াম অণুজীবী, এদেরকে বলা হয় মিথোজীবী, মিথোজীবী, ঠিক আছে, মিথোজীবী। তো মটর গাছের মূলে এরকমই একটা জীব বাস করে, সেটা হচ্ছে রাইজোবিয়াম। একইভাবে পাইন গাছের মূলে মাইকোরাইজা, যা এক প্রকার ছত্রাক, এ ধরনের হচ্ছে অন্য জীব যেগুলো বাস করে। এইগুলোতে ওই গাছগুলোর কিন্তু উপকার হয়, আর যেহেতু গাছের উপকার হয়, আর একইভাবে ওই অণুজীবগুলো বা ছত্রাকগুলো কিন্তু গাছ থেকে ওদের উপকারটা পেয়ে থাকে, মানে দুজন দুজনের উপকার করে করে থাকে। নেক্সট হচ্ছে কোন কোন গাছের মূল থেকে আমরা ওষুধ পাই? ওষুধ পাই এরকম মূল হচ্ছে সর্পগন্ধা গাছের মূল থেকে উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই ব্লাড প্রেশারের নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়, সেখান থেকে ওষুধ পাই। ইপিকা একটা উদ্ভিদ যেটা তার মূল থেকে পেটের গণ্ডগোলের বা পেটের সমস্যা নিয়ন্ত্রণের জন্য আমরা ওষুধ পেয়ে থাকি। তাহলে এগুলো হলো এগুলো হলো গাছের মূল থেকে পাওয়া ওষুধ। নেক্সট হচ্ছে কোন কোন গাছের মূল মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে, এগুলো তোমরা জানো, গাজর, বিট, মূলো, মিষ্টি আলু। এগুলো কখন পাওয়া যায়? গাজর, বিট, মূলো মূলত তোমার শীতকালে, শীতের সিজনে, উইন্টার সিজনে আমরা পাই এই সবজিগুলো। নেক্সট হচ্ছে এই সবজিগুলোকে আমরা, মূলগুলোকে আমরা সবজি হিসেবে ব্যবহার করি, এটা হচ্ছে ব্যাপার। অন্য কোন কোন প্রাণী গাছের মূল খায়? আমরা তো এসব খাই, কিন্তু অন্য কোন কোন প্রাণী আছে যারা গাছের মূলগুলোকে খাবার হিসেবে খায়? সে হচ্ছে শূকর, খরগোশ, গরু। শূকরে যেমন কচু এই জাতীয় কিছু খাবার আছে, মূল আছে যেগুলো খায়। অবশ্য কচু মূল না, শূকর, খরগোশ যেমন গাজর খায়, তো এরা মূলটাকেও খাবার হিসেবে খায়। পুকুর বা নদীর পাড়ে গাছ লাগানো হয় কেন? পুকুর বা নদীর পাড়ে গাছ লাগানো হয় কারণ গাছের যে মূল সেটা মাটির কণাগুলোকে আঁকড়ে ধরে রাখে, যার জন্য যদি খুব বৃষ্টি হয় বা প্রচণ্ড খরা হয়, অতিবৃষ্টির জন্য মাটির কণাগুলো সহজে ধুয়ে যেতে পারে না। আবার যদি অতিরিক্ত খরা হয় তখন মাটির উপরের স্তরে জলটা শুকিয়ে যখন যায় তখন মাটির কণাগুলো কিন্তু ঝুরঝুরে টাইপ বা আলগা হয়ে যায় না, সেগুলো গাছের শিকড়ের জন্য আটকে থাকে। তখন এই জন্য মাটির ক্ষয় রোধ হয়, মাটির ধস যে ছেড়ে পড়ে সেটা থেকে রক্ষা পায়। তাই গাছ লাগানোটা আমাদের দরকার। নদী বা পুকুরের পাড়ে লাগানো হয় গাছ। যে পুকুরের ধারে দেখবে গাছ আছে, সেই পুকুরের পাড়গুলো অনেক মজবুত হয়ে আছে। নেক্সট হচ্ছে বন্যপ্রাণ, বন্য বন্যাপ্রবণ এবং ঝঞ্ঝাপ্রবণ অঞ্চলে নদীর ধার বরাবর, পাহাড়ের ঢালে কোন কোন গাছ লাগানো দরকার? বন্যাপ্রবণ ঝঞ্ঝাপ্রবণ অঞ্চলে নারকেল, হিজল, তাল, সেগুন এইসব গাছ লাগানো দরকার। আর পাহাড়ের ঢালে যেমন দেবদারু, রোজউড, পাইন এইসব গাছগুলো লাগানো হয়ে থাকে। নেক্সট হচ্ছে মরুভূমির বিস্তার কীভাবে রোধ করা যেতে পারে? মরুভূমির বিস্তার রোধ করার একটা উপায় হচ্ছে বৃক্ষরোপণ দ্বারা, অর্থাৎ প্রচুর পরিমাণে গাছ লাগিয়ে বৃক্ষচ্ছেদন বন্ধ করে, অপরিণত গাছ কাটা বন্ধ করে দিয়ে বা পরিণত গাছ যেগুলো কেটে নেওয়া হবে তার জায়গায় অনেক নতুন গাছ লাগানো, ভূগর্ভস্থ জলের সঠিক ব্যবহারের দ্বারা, এর মাধ্যমে আমরা মরুভূমির বিস্তারটাকে কিছুটা হলেও রোধ করতে পারবো। তো এইগুলোই কয়েকটা প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.